কি অন্যায় করেছিল সে? তোফাজ্জলের কথাই বলছি, ভিডিওটি কেউ টান দিবেন না, প্রয়োজন হলে শেয়ার করবেন, পুরো ভিডিওটি দেখবেন। আপনারা সবাই জানেন, শুনেছেন হয়তো, তোফাজ্জল যে মানসিক একজন রোগী, যার বাবা নেই, যার মা নেই, যার পরিবার পরিজন নেই, তার এই পৃথিবীতে কেউ নেই, সব কিছু হারিয়ে সে এখন মানসিক রোগী হয়ে গেছে। কোনো জায়গায় কোনো খাবার পেলে সে সে খাবারটা কেড়ে নেয়। ক্ষুধার যন্ত্রণায় যখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে সন্ধ্যায়, এর আগের ঘটনা আপনারা অবশ্যই জানেন। খেলা চলাকালীন সময়ে স্টুডেন্টদের কয়েকটি ফোন নাই চুরি হয়ে যায়, কিন্তু সন্ধ্যায় পেটের ক্ষুধার জ্বালায় যখন তোফাজ্জল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলে ঢোকে, তখন ছাত্ররা তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে চোর হিসাবে সন্দেহবশত। মানলাম সে চুরি করছিল, কিন্তু দেশে তো পুলিশ প্রশাসন আছে, আইন আছে, তাদের হাতে তুলে দিতে পারতো, তারা বিচার করতো, কিন্তু তাকে একদম শেষ করে ফেলতে হবে, এই অধিকার কে দিয়েছে তাদের? ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক হলের স্টুডেন্ট তারা মেধাবী স্টুডেন্ট। কিসের মেধাবী? কি শিখবে প্রজন্ম? ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে তাদের কাছ থেকে? তোফাজ্জল মানসিক রোগী, সে জানতো না ফজলুল হক হলের ক্যান্টিনের খাবার তার জীবনের শেষ খাবার হবে। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, মারা হয়, তখন সে বলে আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। স্টুডেন্টরা তখন তাকে ফজলুল হকের ক্যান্টিনে খাবার দেয়। খাওয়ানোর সময় জিজ্ঞেস করে খাবার কেমন হয়েছে। তোফাজ্জল বলে অনেক ভালো হয়েছে, এখানকার খাবার অনেক ভালো। সে মানসিক রোগী। এর মাঝেই তার মামার এখান থেকে নাম্বার নিয়ে ফোন দেয়, মামার এখান থেকে নেয়, তার মামাতো বোন কথা বলে, সে মানসিক রোগী, কিন্তু তারা বিশ্বাস করতে চায় না। কিন্তু সে একজন কিন্তু মেধাবী স্টুডেন্ট ছিল, সব কিছু হারিয়ে তার আজকে এই অবস্থা। সে যখন খায়, খাবারের প্রশংসা করে, অনেক ভালো খাবার এখানকার, কিন্তু সে জানতো না এই খাবারই তার জীবনের শেষ খাবার। সে জানতো না আর সে কোনো কিছু খেতে পারবে না, এটাই তার শেষ খাবার। এই স্টুডেন্টরা এমন অত্যাচার করছে, এমন অন্যায় করছে তার সাথে, তার জীবনটা শেষ করে ফেলেছে। এই অধিকার তাদের কে দিয়েছে? দেশে আইন প্রশাসন কি অচল হয়ে গেছে? একজন চুরি করলেও তার শাস্তি আইন করবে, পুলিশ প্রশাসন করবে, তাকে তো মেরে ফেলার কোনো অধিকার নেই। সব কিছু হারিয়ে মানসিক রোগী তোফাজ্জল যদি এমন অবস্থা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে কি শিখবে? আমি বলছি না ঢাকা বিশ্ববিদ্যালয় খারাপ, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে মেধাবী স্টুডেন্ট, তাদের কাছ থেকে মানুষ কি শিখবে? আশা করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং তোফাজ্জল যে ঘটনা ঘটেছে তোফাজ্জলকে নিয়ে, যার জীবনটা শেষ করে দিয়েছে, এর সুষ্ঠু বিচার অবশ্যই দাবি করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। পুলিশ প্রশাসন যেন সুষ্ঠু বিচার করে।